হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে যাচ্ছি আমাদের সেই ফেনী কলেজ মাঠে। দেখি কলেজ মাঠের কী অবস্থা, টিকটকার আপুরা আছে কিনা একটু দেখতে যাইতেছি। আপনারা সাথে থাকুন, দেখুন রং তামাশা। কিন্তু ফেনী কলেজ মাঠে অনেক লোকজন, বাট এই আর কিছু দেখতে পারতেছি না। আপনারা সাথে থাকুন, সব কিছু দেখতে পারবেন। অবশ্যই আপনারা কিছু একটা দেখতে পারতেছেন। সামনে দেখতেছি দুইটা আপু ছবি বা টিকটক নিয়ে ব্যস্ত, দেখি কি অবস্থা। না ঠিক আছে, চালিয়ে যান। তারপর এখানে ফেনী কলেজ মাঠের সবাই সবার মতো করে আড্ডা দিচ্ছে, খেলাধুলা করতেছে। বাট আজ আজকে লোকজন অনেক, সবাই নিজের নিজের মতো করে আড্ডা দিচ্ছে, খেলতেছে। আমি আবার চলে যাচ্ছি। সামনে যেই আপুরা দুইটা, ওরা মনে হয় টিকটক বানাইতেছে, টিকটকার আপুরা। না ঠিক আছে আপু, বানান, আমরা দেখতেছি। সামনে ওরা হচ্ছে আমার ছোট ভাইরা, সব সময় আমাকে দেখে।